জয়
হ্যাঁ মা নাম জপ করো, হ্যাঁ ঠিক আছে।
মা রেডি,
না এখন খাবে না, পরে খাবে।
চলে আসুন।
কিচ্ছু বলবে না, মাকে মনে মনে বলো, মাকে মনে মনে বলো।
পিছনটা আটকাও, সামনেটা যে আটকাও, আটকাও,
পিছিয়ে পিছিয়ে চ। জয় কৃষ্ণকালী মায়ের জয়। বারবার বলছি শোনো, তোমরা কিছু কথা শোনো, রাখো এখন চুপ, কথা শোনো।
টাকাটা হাতে রাখুন, হাতে রাখুন।
তোমরা কি ভাবছো লাইন দেওয়ার ভয়ে 500 টাকা মঙ্গলা মাকে ধরিয়ে দেবো, ত্রিশূলটা এক পড়া ঠেকাবো? না, কোনো দিন মঙ্গলা মা করেনি, করবে না। একমাত্র দুস্থ, অন্ধ, কানা, খোড়া, বোবা বাচ্চা, তাদেরকে আমি আগে দেখতে পারি, তাদের আমি আগে দেখবো। কারণ এটা কেউ করবে না। আমাকে ফাঁক দিয়ে 500 টাকা দেখিয়ে ত্রিশূল ছোঁয়াও, আমাকে বিক্রি করার চেষ্টা করছে, বিক্রি হয়ে যাবো না। এদের সময় দাম নেই, ওই দুস্থ অনাথ বাচ্চাটার সময় দাম নেই। সকাল থেকে রাত থেকে লাইন দিয়েছে, আমি কাউকে বেলাইনে দেবো না, কাউকে না, কাউকে আমি দেবো না। তাই বলবো লাইন দিয়ে পুজো দাও, লাইন দিয়ে। আমি আগেও ট্রাস্টি বোর্ডের মাধ্যমে লিখে দিয়েছি নিয়মগুলো, কোনোদিন কৃষ্ণকালী মায়ের কাছে দুটো লাইন হবে না, একটা ভিআইপি লাইন, একটা দরিদ্র লাইন হবে না। যে যত কোটি টাকার মালিকই হোক না কেন, তাকে মায়ের স্থানে দাঁড়িয়েই পুজো দিতে আসতে হবে। সে মন্দিরে 1 কোটি টাকা দান করুক না কেন, তাকে লাইন দিয়ে দাঁড়িয়েই পুজো দিতে আসতে হবে। এটাই আমার নিয়ম, আমার লেখা হয়ে গেছে। কোনো দিন দুটো লাইন হবে না, কোনো দিন না। দুস্থ অনাথ যারা খুব হাঁটতে চলতে পারে না, চোখে দেখতে, তাদের জন্য আলাদা রকম একটা হবে, হয়তো এরকম লাইন থাকতে পারে, কিন্তু মায়ের জন্য ভিআইপি লাইন কৃষ্ণকালী মায়ের মন্দির জীবনে হবে না। আমি ট্রাস্টির নিয়ম লিখে দিয়েছি। কি মা, ভিআইপি লাইন হবে? যখন আমি থাকবো না মন্দিরটাকে বেঁচে কেন খাবি? হ্যাঁ, যখন আমি থাকবো না আমার অবর্তমানে ভিআইপি লাইন, যে টাকা দেবে গুজাবে, আর তুমি আগে ঢুকবে, আর যাদের টাকার ক্ষমতা নেই সে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খাবে? সেটা আমি করবো না কোনোদিন। লাইন এখানে দেখেছি 500 টাকা দিয়েছি, ফেরত দিয়ে দিয়েছি। মা একবার ত্রিশুল আমি দেবো না, টাকা দিয়ে কিন্তু আমি মা ব্যবসা করতে পারতাম, একে বলতে পারতাম একটা মাদুরি দেবো, দিস আমাকে 1000 টাকা, কি না 10 টাকা, 20 টাকা, 1 টাকা, 2 টাকা, 5 টাকা দক্ষিণে না দিতে পারলেও কৃষ্ণকালী মায়ের কাছে সবাই আসে, সবাই ত্রিশূল ঠেকাতে পারে। এটাই হচ্ছে মায়ের মেয়ে আমি। এই মা অনেক উপকার পেয়েছে, মায়ের মুখে শুনবো। বল মা,
মা, আমি বলতে পারছি না, ও মা, আমি বলতে পারছি না। আমার স্বামী ও মরা ঘর থেকে বেঁচে এসেছে, কিচ্ছু হয়নি। আর আমার পাশে মা একটা মুসলিম বাচ্চা কালকে বিরাট সোমবারে বিরাট বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি মায়ের নাম জপ করে সে বাচ্চাটা ভালো আছে, একটু জ্ঞান ফিরেছে, কিন্তু মা ওর 8 লাখ টাকা খরচা হবে, একটু জ্বালা যন্ত্রণা, তোর একটু কষ্ট, ওর একটু সারিয়ে দিও। আর আমার পাশে বাড়ি আরেকটা, আমার পাশে বাড়ি আরেকটা বাচ্চার আমি মা কোলে নিজের কোলে বসে নাম জপ করেছি মা, ওর কানে এইখানে টিউমার হয়েছিল মা।
নিজে ভালো হয়েছে।
ও ও মা, ও বাচ্চাটা, ও বাচ্চাটা মা, ও মা, ও মা, ও ও ও বাচ্চাটা জানো ও মা গো,
এইখানে দেখেছি ভিডিও করার নিয়ম দেখেছিস ভিডিও করতে গিয়ে এইদিকে দাঁড়া, দেখেছিস?
এইখানে দাঁড়া।
ওই বাচ্চাটা খুব সুস্থ করে দিচ্ছে মা, আর একটুখানি আছে মা, মা সুস্থ করেছে। উনি আমি বাচ্চার জন্য আসতে বারণ করেছে, তুমি বারণ করো বলে।
কোথা থেকে আসছো? কোথা থেকে আসছো?
আমি আগেও এসে আমি এক মাস হয়নি আমি মায়ের কাছে
অনেক উপকার হয়েছে, নিজের স্বামী প্রাণে ফিরে এসছে।
মানে বাঁচার কথা ছিল না।
মায়ের জন্য দাঁড়াও, মায়ের জন্য থালা, মায়ের জন্য গঙ্গা জল।
পারছি না।
বস বস, মাকে বসিয়ে দে একটু, বস বস, তুই বসে পড়।
আমি পারছি না। ও মা, ও মা, ও মা গো, ও মা, ও মা, ও মা, আমার শরীর কাঁপছে। ও মা, জয় কৃষ্ণ কালী
মা মায়ের জন্য শাড়ি, মায়ের জন্য ডায়েরি নিয়ে এসছে, গঙ্গা জল নিয়ে এসছে, স্বামীকে ফিরে পেয়েছে।
ও মা, জল এনেছে।
ও বুঝতে পেরেছে।
আমি জল তৃষ্ণায় কষ্ট পেয়েছিলাম, তোমার জন্য জল বাতাসা এনেছি। তুমি কেউ মা, মা তুমি কেউ মা গো, তুমি কেউ না মা, তোমার মন্দিরের জন্য আগে বা দিয়েছে এবারে দিন। ও মা, তুমি এটা রাখো মা, তোমার জন্য শাড়িও এনেছি মা। ও মা, মা গো, ও মা, তুমি এটা রাখো। ও মা, মা গো,
বলো মা, সরে মা, তুই সরে যা, তুই সরে যা, তুই সরে যা। কি উপকার হয়েছে বললে?
আমি এসেছিলাম, একটু প্রবলেম ছিল, সেপ্টেম্বরের 14 তারিখে আমি এসেছিলাম যে আমার ঠাকুরের কাছে বলে গেছি মা আমার মেয়ের যেন একটা বাচ্চা কাচ্চা হয়। আমার সেই মাসেই মেয়ের বাচ্চা পেটে এসেছে।
মেয়ের বাচ্চা পেটে সেই মাসে বলে গেছিলে। কোথা থেকে আসছো মা?
আমি কাঁচরাপাড়া থেকে এসেছি।
বলো মা, খবর নিলে?
6বার এসেছি, 1 বছর ধরে আসছি, 13 তারিখে 1 বছর হয়ে গেছে। আমার অনেক সমস্যা ছিল, আমার সন্তান আসতো না, তো মাকে তুমি বলেছিলে ওষুধ খেয়ে যা, জবা ফুল খেয়ে যা। তা আমি তখন ভাবছি তাহলে কি 1 বছর লাগবে, এত সমস্যা? তা 1 বছর যাই হোক ওষুধ না খেয়ে আমি এখন ভালো আছি। অক্টোবর মাস থেকে আমি খুব ওষুধ।
কোথা থেকে আসছো মা?
আমি কাঁচরাপাড়া থেকে এসেছি। মা আমাকে পরীক্ষা নিচ্ছিল।
ছবার এসছে, ছবার।
মা, আমি ছেলেকে বাইরে পাঠিয়েছি শুধু তোমার ভরসাতে। তুমি বলেছিলে তুই বাইরে পাঠা, মায়ের যেন ফটো রাখি। আর ছেলে নিজের মুখে বলে, মা আমি অনেক বিপদ থেকে রক্ষা পাই। কিন্তু ছেলের এখনো রাগ আছে মা, ছেলের রাগটা যেন, হ্যাঁ হ্যাঁ, সব সময় ফটো নিয়ে।
কিন্তু ও নিজে স্বীকার করে যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করছে। কোথা থেকে আসছো মা?
মা দুর্গাপুর থেকে আমি তিনবার এসেছি, আমি ছেলেকেও নিয়ে এসেছি।
তোমার কি উপকার হয়েছে মা?
মা ছেলেকে 300 টাকা
হবে না মাকে, তুই মাকে দেখাস না।
না, হ্যাঁ, ঠিক ঠিক।
মা দাঁড়া, দাঁড়া, চুপ করো।
আমার মা গো, আমার বোন 7 বছর ধরে বাচ্চা হয় না, ওকে ভিডিও করতে আমার বোন দেখছে।
ভিডিও করো না বাবু।
7 বছর পরে মায়ের জব করে শুধু বাচ্চা।
7 বছর পর মাকে দেখি না, মা দেখাতে না করেছে। 7 বছর পর মায়ের বোনের বাচ্চা এসছে। শুধু কিরে মা, মা আছে, খুব হাসি। যা মা, তোমার কি
18 বছর আমার ছেলের একটা গুপ্ত রোগ ছিল, ভালো হয়েছে। আমার স্বামীর বুকে যন্ত্রণা, হার্টের যন্ত্রণা, পেচ্ছাপের অসুবিধা হচ্ছিল, মা ভালো হয়েছে। আমি 16 কলা নিয়ে এসেছি মায়ের মন্দিরের জন্য। আমি কিছু দিচ্ছি।
কোথা থেকে আসছো মা?
আমি মুর্শিদাবাদ কান্দি সাব ডিভিশন থেকে। আমার মেয়ের একটা সমস্যা ছিল, আমি আমার নিজের সমস্যা, অনেক কিছু সমস্যা থেকে মা আমি মুক্ত হয়েছি। 1 বছর থেকে তোমার জব করছি মা, আমি অনেক না আমি প্রথম এলাম মা, এসে তোমাকে প্রতিষ্ঠিত করি।
আগে এসেছিলে? কেমন কাঁদছে দেখেছো? এদিকে দাঁড়া, কোথাও দাঁড়া, কেমন সবাই কাঁদছে দেখেছো? কান্নার তো কারণ আছে। ছেলের 18 বছর রোগ ছিল, সেখানে ভালো হয়েছে, নিজের রোগ ভালো হয়েছে, স্বামীর রোগ ভালো হয়েছে, মেয়ের রোগ ভালো হয়েছে। তিরপল নিয়ে এসে দেখাবো, তিরপল বাবা। বাবা মা আছে, কেমন হাসি দেয়, কেমন হাসি দেখো, খুশি দেখছি মা, খুশি বলে দিচ্ছে, খুশি বলে তিরপল দিয়েছে।
এটা বাবার হাতে দিন।
মা, মা আছে, মাকে ভুলবে? একবার বলি, দে তোরা উলোর ধ্বনি, দে তোরা উলোর ধ্বনি, মায়ের জয়, আমার সোনা মায়ের জয়, জয় তারা বাম বাম তারা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা প্রচুর উপকার পেয়েছে,
আমার সুগার অনেক কমে গেছে, আমি এখন খুব ভালো আছি।
দাঁড় করে রাখো, দাঁড় করে রাখো।
সুগার অনেক কমে।
আমার জন্য
কোথা থেকে আসছো মা? জয়নগরে মা, ওখান থেকে আসছো। মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে। কেন নিয়ে এসছে? মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে। অনেক সুগার ছিল মায়ের, ভালো হয়েছে। আগে এসেছিল মা? ঘরে বসে নাম জপ করি, এই নাম জপটা করবে গো, নাম জপে অনেক কিছু ভালো হয় জানো। তাড়াতাড়ি দেখা না, বাইরে পুরো সব দেখি না, হাত উঁচু করে তাড়াতাড়ি তাড়াতাড়ি,
ঠিক আছে, চলুন, গেটটা ছাড়ুন, ফুল গেটটা ছাড়ুন।
আগে বলে তাড়াতাড়ি, সেলফি তোলার সময় নেই এখন।
ও বৌদি, ও বৌদি, এইখানে দিচ্ছে, এইখানে।
হচ্ছে না এখন, ওইদিকে সাইড নামিয়ে দাও, নামিয়ে দাও। গাড়ি তো জবা ফুল খাবে, কপালে দিলেই হবে, কপালে ত্রিশুল নেবে, প্রণাম করবে না, জবা ফুল খাবে। মা কাছে মানসিক করলো, আর
কাকা দাদা তো নেই, দাদা তো কাজে গেছে। একটু যাও কাকা, আমি তো মন্দিরে তখন শুনতেই পারছি না, ভিতরে রয়েছি না মায়ের কাছে।
তুই চলে যা, তাড়াতাড়ি এসো, আমি দুটোর মধ্যে বেরিয়ে যাবো। পেশেন্ট নিয়ে চলে যাবেন, ভালো মানুষ এসে পুজো দিয়ে যান। ত্রিশুলটা আগে নাও, ত্রিশুলটা আগে নাও, এই তো আসল। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, আমি দুটোর মধ্যে বেরিয়ে যাবো।
কি কি হয়েছে আপনার?
বাবা আমাকে প্রণাম করছে। তোল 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 তোল।
কি হয়েছে? কি হয়েছে?
পারবি মাকে ভালোবাসতে পারবি? ও তুমি এদিকে এসে বড় দক্ষিণাগুলো মাকে ধূপ মোমবাতি দাও বলতো, এই ধূপ মোমবাতি মায়ের কাছে যাইও না, এটা করে দিও। ধূপ আর মোমবাতি তুই খেয়েছিস কেন? উপকার হয়েছে? হ্যাঁ মা বেঁচে গেছে। তুই নিজে হাতে দিয়ে যা, কাপড়টা ছেড়ে নে মা। কি হলো, কোথা থেকে আসছিস?
দেখি একটু দেখি।
তুমি নিজে হাতে
আরে একটু আগে মা আপনাদেরকে অ্যালাউন্স করে বললো আলতা সিঁদুর মোমবাতি কিছু ধরাবেন না। একটু আগে মা বলে দিল যে কিচ্ছু এখানে ধরাবেন না। না এইখানে কিসের লাইন দিয়েছেন এটা? তাহলে এখানে দাঁড়িয়েছেন দেখি, এখানে ছাড়ুন, এইখানটা ছাড়ুন, গেটটা ছাড়ুন, গেটটা ছাড়ুন। আরে ও মা গেটটা ছাড়ুন। আচ্ছা মুশকিল তো, ওরা গেটটা ছাড়ছে না কিছু। আপনি গেটটা ছাড়ুন তো, তখন তো বলে যাচ্ছি।
চলুন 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 চলুন।
কি করবো? এই একবার মায়ের কাছে
আর কতগুলো আছে?
এখনো তিনটে লাইনের বেশি।
অনেক লাইন আছে, প্রচুর লাইন। রাস্তা উপরে উঠেই তো
না না, এইখানে শেষ।
দেখ, চুপ কথা বলছিস। মায়ের এমনি অনেক জায়গা, দুদিকে জায়গায় প্রচুর ভক্ত ধরবে, ভক্তদের গোল করে রাউন্ড করে ঘুরিয়ে দিবি।
রাউন্ড করে যাচ্ছে অনেক লাইন।
হ্যাঁ, প্রচুর জায়গা ধরবে ভক্তদের। কে বলছে? তখন রাউন্ড করে দে ভক্তদের, এরকম করে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে।
আজকে তাই করেছি।
জয়
কৃষ্ণকালী মায়ের জয়। ব্যাস, এবার ক্যামেরাগুলো অফ করুন, ক্যামেরাগুলো অফ করুন।
হলো রে, কে আনিল রে, কোথায় ছিল রে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
মা রেডি, মা রেডি আছে, আটকাও।
এই নাম জপ তাপ করে এই নামে জপ তপ করে আমরা যে উদ্ধার হলাম রে, কে আনিল রে, কোথায় ছিল রে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। শোনো ভক্তের মুখে
আমি
চরম মিরাকেল হয়েছে দেখো
আমি চাকদার বাড়ি আমার, আমি বর্ধমানে থাকি নর্জাতে, ওখানে 8 বছর ধরে কাজ করি।
কেমন সব উল্টো ধরে পিছন থেকে।
কিন্তু তখন ওখানে আমার পা যন্ত্রণা হচ্ছিলো, তো আমি বাড়ি গেছিলাম। বাড়ি থেকে আসার পর নৈহাটি স্টেশনে নেমেছি, নেমে 3 নম্বর 4 নম্বর প্ল্যাটফর্ম 3 নম্বরে উঠেছি, উঠে 3 নম্বরে নামতে গেছি, আর পাটা খট করে আওয়াজ হলো, দিয়ে আর নামতে ধরে ধরে লোকে আমার নামিয়ে দিয়ে আমার ট্রেনে তুলে দিয়েছিল। দিয়ে এখান থেকে ব্যান্ডেল পর্যন্ত যাই হোক গেছি, কি যাই হোক বর্ধমান উঠে ওর লোক আমার করে দিয়েছে। দেওয়ার পরে 3 দিন ওই পা নিয়ে আমি কাজ করেছি, ওই পা নিয়ে আমি কাজ করেছি। তারপর 3 দিন আমি নাম জপ করছি, 3 দিনে আমি অনেকটা ভালো হয়ে গেছি, অনেকটা অনেকটা ভালো হয়েছে।
কোথায় গেছো বাবা?
এখন আমার বাড়ি চাকদা, নদিয়া চাকদা, আর কাজ করি বর্ধমানে।
মা আছে? মা আছে?
সব আছে, মা আছে, মানে মনে বিশ্বাস সব আছে, মা আছে।
কার বললো চরম মিরাকেল হয়েছে? কার? কেন নিয়ে এসছো মুরগি বাতাসা?
আমার এই যে নিঃশ্বাস চাপ হতো, হাত পা থরথর করে কাঁপতো, আগের থেকে অনেক ভালো আছি, তার জন্য নিয়ে এসেছি।
নিঃশ্বাস চাপ হয়ে যেত, শ্বাসকষ্ট ছিল। কবে এসেছিলে? প্রথম। ঘরে বসে নাম জপ করেছিলে?
হ্যাঁ, আরামবাগ থেকে আসছি।
কোথা থেকে আসছো মা? ঘরে বসে নাম জপ করে শ্বাসকষ্ট নাক চাপ হয়ে যেত, নাম জপ করে ভালো হয়েছে। মায়ের জন্য শাড়ি, মায়ের জন্য মুরগি, মায়ের জন্য পাঁচ ফল নিয়ে এসছে। আর কার উপকার হয়েছে তোমার মা? একটু সরো চলো মা, ভিডিও করে যাবে তো? কোথা থেকে? দাও দেবো, সবাইকে দেবো। গ্যাস অম্বল তো ভালো হয়ে গেছে। আগে এসেছিল বাবা? ওই বাড়িতে গিয়েছিলে, আবার এলে। আচ্ছা, মরাগুলো সেই 13 বার 14 বার আসবে, জানে যে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরে যাবো, তাও মরাগুলো আসবেই, কারণ এটাই ভালোবাসা। আমি দেখেছি এক একটা ভক্ত দুবার মানে 2 বছর ধরে আসে।
আসবে, আসবে, যতই আসবে সবাই টানে আসবে,
কেন টানে আসে?
সবাই টানে আসবে, আসতেই হবে,
কারণ জানে যে আমাকে সেই লাইন দিতে হবে, রোদ আছে, গরম আছে, বৃষ্টির সময় এইখানটা এতটা জল চলে এসছে,
তাও আসবে। তুমি যতই বকবে তাও আসবে, সবাই আসবে।
বৃষ্টির সময় এতটা জল তো চলে এসে এসে দপ দপ কাছে কাছে নে, তাও নে মরাগুলো সব। এই মা গোপালের জন্য জামা এনেছে সুন্দর, এই মা শাড়ি নিয়ে এসছে মায়ের জন্য। কোথা থেকে আসছে বলে মা? বীরভূম থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা নিয়ে দুবার হলো। সিউড়ি, সিউড়ি বীরভূম, একবার এসে কাজ হয়েছে। রাধে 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 রাধে। হরে কৃষ্ণ নাম নিলে রাধের নাম করতেই হয়, কারণ তোমরা জানো ভগবান শ্রীকৃষ্ণ যখন নাম নেবে তখন দিনের শেষে একবারও বলো রাধে রাধে, এই কথাটা জপবে।
মা
জয় কৃষ্ণকালী মায়ের জয়, তোমরা তো মন্ত্র জপ করছোই, যেই যিনি কৃষ্ণ তিনিই কালী, কিন্তু একবার দিনের শেষে একবার বলো রাধে রাধে, দেখবে কি শান্তি, কারণ গোবিন্দ সন্তুষ্ট হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একবার মন প্রাণ উপকার হয়েছে, উপকার হয়েছে। চুপ করে মরা দাঁড়িয়ে আছে, শুনি তোমার কি মরা বেঁচে গেলে বলো?
আমার
পায়েল ছিল, ভালো হয়ে গেছে মায়ের জপ করে। কবে এসেছিলে? প্রথম ঘরে বসে নাম জপ করে। কোথা থেকে আসছো? ওরে এই নাম জপ তোরা কি করে জানলি রে, এই নাম জপ তোরা কেমন করে জানলি রে? বলো তোমরা কি করে জানলে তোমরা? ফোনটা আনলো কে? ভিডিও দিলে কে? কি করে জানলে তোমরা যে জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে হয়, সেটা কেমন করে জানলে? মায়ের এই পাগলি মেয়ে মা যে বলেছিল, তোর ঘরে বাচ্চা রূপে আমি এলাম রে, আমার নাম কৃষ্ণ কালী, আমার মন্ত্র জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এই মন্ত্র জপ করে কত কত কঠিন রোগ তোদের মা মুক্ত করে দিল রে, তাই তোরা উলু ধ্বনি দে, তোরা উলু ধ্বনি।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
মাকে দেখিয়ে দে, ডন্ডি কাটলো, দেখিয়ে দে কানা একবার ডন্ডি কেটেছে, একটু পরে খাচ্ছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মা
দেখি জয়।
ওটা ভিডিও হবে কানাই।
নামটা লিখুন আর কত দিয়েছে বলে দিন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজ হচ্ছে বুধবার, প্রচুর ভিড় হয়েছে, তোমরা জানো আজ বুধবার। লাইন কোথায় দেখি সরে চলো, লাইন কতটা পড়েছে দেখি। এবার একবার সরো, সরো একটু সরো দেখি, একবার সরো।
ত্রিশুল ঠেকেছে তো,
কই লাইন কই দেখি, একবার সরো দেখি কতটা ঘুরে গেছে। ওইদিকে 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 ওইদিকে
তাহলে
ধর এখানে একবার ধর,
আরে একটু দাঁড়ান,
আবার দেবো, একবার সরে চলো। বেশ বেশ ঠিক শুনবো সবার সবার কথা শুনবো।
দাঁড়াতে বলছি।
কই কই মা, আজকে এক ভক্তের চরম মিরাকেল হয়েছে, চোখের ভিতরে মা সে কি আছে না চলে গেছে? চোখের ভিতরে পুরো ঘা হয়েছিল, সেখানে মা একবার আসাতেই পুরো ঘা ভালো হয়ে গেছে। আর এই মা অনেক উপকার পেয়েছে। মা বলো মা, এদিকে এসো ঘুরে। বাবা এসো, বাবা তখন বাবা এসো। একদম হাঁটতে পারতো না, তুমি এদিকে ঘুরে এসো, এদিকে ঘুরে এসো। কোন মা গান শোনাবে একটু এসো এদিকে। ভক্ত দেখা তুই উপকার হয়েছে মা? হবে, ধৈর্য করো। ফুলগুলো হাতে রাখো মা, পদ্মটা দাও মা, পদ্মটা দাও, মাকে মালা করে দেবো, পদ্মটা দাও। একটা ফল নাও, একটা।
ক্যামেরাগুলো অফ করবে, করার আগে পারমিশন নেবেন। এটা মায়ের লাইভ, নিজের ক্যামেরাটা বন্ধ করো, পারমিশন নেবেন দিয়ে করবে, অসুবিধা নেই।
ওইদিকে মা, ওইদিকে দাও, আমরা নামটা লিখি নাও, নামটা লিখি নাও তো।
আবার হ্যাঁ, একবার নিয়ে আসবেন। কই বাচ্চাটাকে আবার আটকে দেয় কেন একবার আটকা? সরে চলো মা, বেরিয়ে চলো, বেরিয়ে চলো, বেরিয়ে চলো, বেরিয়ে চলো, বেরিয়ে চলো, সরে চলো, সরে চলো, বেরিয়ে চলো। চরম মিলা কে রয়েছে? এই বাচ্চাটা কানাই দিকে চলাই, দাঁড়াও মা এদিকে। বলো মা।
কাটে গাইলি একবার হাঁটছিল না, এখন কদিন হাঁটছে, নিজে হাতে খেতেই পারছিল না, তাও খাচ্ছে। এটা নিয়ে চারবার আসা হলো। আমি মায়ের কাছে এটাই অনুরোধ চাই যেন আমার ছেলেকে হাঁটিয়ে দেয়।
মা চারবার এসছে, দাঁড় করো, আটকে দাও এখন। চারবার এসছে মা। যে বাচ্চা কোনদিন হাঁটতে পারতো না, যে বাচ্চা কোনদিন নিজে হাতে খেতে পারতো না, খাচ্ছে।
স্পষ্ট বলতে পারছিল না, এখন স্পষ্ট বলছে।
কোথা থেকে আসছে মা?
শিখ দে গুসকরা।
গোস করা। আর এক মা গান শোনাবে মা দুকলি, ওইখানে আটকে দাও একটু। এগুলো ভক্তদের জলের সঙ্গে মিশিয়ে দেওয়া হবে মা। ঠিক আছে, একদম না মা, মায়ের কাছে কিছু চাইবে না মা, মাকে বলো ভক্তি দাও, তাতেই তোমাদের কাজ হয়ে যাবে। গান শোনাও মা দুকলি। তোমার ছেলে কই মা?
ছেলে এখানে সবাই লাইন লাইন বলছো, একটু ভীতু তো পেছনে কোথায় চলে গেছে।
না না, এদিকে আসতে বলো।
বুবাই, বুবাই এদিকে আয় মায়ের কাছে। বুবাই যেখানে আছিস এখানে আয়।
আরে আপনার তো দিয়েছে। আপনি গান করুন, গানটা করুন।
মায়ের কথাই বলো কিছু শুনে ভরুক প্রাণ, শুনে ভরুক প্রাণ। মায়ের কথাই বলো কিছু শুনে ভরুক প্রাণ, শুনে ভরুক প্রাণ। কাছে তুমি আছো বলে, কাছে তুমি আছো বলে, সকল ব্যথাই গেছি ভুলে। কাছে তুমি আছো বলে, সকল ব্যথাই গেছি ভুলে। মাগো তোমার পাবার আশায়, মাগো তোমার পাবার আশায় করছি পরিত্রাণ।
কথাই বলো কিছুই শুনে ভরুক প্রাণ, শুনে ভরুক প্রাণ। আধার জীবন আলো হবে, আধার জীবন আলো হবে, সকল কলস দূরে যাবে। আধার জীবন আলো হবে, সকল কলস দূরে যাবে। মাগো তোমায় পাবার আশায়, মাগো তোমায় পাবার আশায় করছি পরিত্রাণ। মায়ের কথাই বলো কিছুই শুনে ভরুক প্রাণ, শুনে ভরুক প্রাণ।
এরা কারা?
মায়ের কথাই বলো কিছুই শুনে ভরুক প্রাণ, শুনে ভরুক প্রাণ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা খুব সুন্দর গান শুনিয়েছে, মায়ের এতখানি বয়স হয়েছে তার গলা খুব সুন্দর, খুব ভালো লাগলো। আর
ওগুলো নিয়ে যাও, ওগুলো তোমার প্রসাদ হয়ে গেছে,
চরম মিরাকেল হয়েছে আর একটা,
ওইটা পড়তে পারবে।
68 বছর বয়স মায়ের। চরম দেখো শোনো, একবার পিছিয়ে চলো, পিছিয়ে চলো, পিছিয়ে চলো, পিছিয়ে চলো মা, পিছিয়ে চলো, খাচ্ছি পরে খাচ্ছি মা, পিছিয়ে চলো।
আপনি পিছিয়ে চলুন, ক্যামেরা পরে করবেন।
এক মা দেখলে বেনারসি দিল মাকে, সেই মায়ের হাত পায়ে কোমরে যন্ত্রণা করতো, মা হয়তো চলে গেলেন, বয়স্ক মা। মা বেনারসি দিয়েছেন, একদম দাঁড়াতে পারতো না, 8টা বছর বিছানায় পড়েছিল। সেখানে মায়ের নাম, আয় মা ভেতর দিকে আয় তুই, রাম মা ভেতর দিকে চলায়, যেখানে নাম জপ করে সুস্থ হয়ে মাকে বেনারসি দিল, দেখলে আমি। আর এই মা এসে বললো চরম মিরাকেল হয়েছে। আর এক ভক্ত রবিবার সোমবার এসেছিল, সোমবার মন্দির বন্ধ, কেউ একজন ভিডিও করে নিয়ে গেছেন কোনো মা, সেই মা কৃষ্ণকালী মায়ের ভালো ভিডিও করেন, সেই মা অনেক উপকার পেয়েছে, তার স্ত্রী বেঁচে গেছে, তিনি মানসিক করে গেছিলেন মায়ের মন্দির এলে নিজের নিজের মেজের পাথরটা দেবেন। আর উনি কিছু সোনার হয়তো মায়ের জন্য গহনা এনেছিলেন, আমি তো সোমবার আসিনি জানি না, আমি ভিডিওর মাধ্যমে জানতে পারলাম সেই বাবা অনেক উপকার পেয়েছে। একদম এটা আমার সব থেকে খুব ভালো লাগে। আর এই মাও বলছে চরম উপকার হয়েছে। কি উপকার হয়েছে বেটা?
মকর সংক্রান্তিতে গাছ বম ফাটাতে গিয়েছিল। এবার গাছ বমটাকে ও পলতেটাকে লক্ষ্য করেনি, ও কি করেছে, যা ধরেছে সাথে সাথে হাতেই ফেটে গেছে ও। এবার এখানে ইউটিউবে দেখেছি, দেখে এবার নার্সিংহোমে নার্সিংহোমে ঘুরেছি, ও এই হাতটার একদম বল পেয়েছিল নি, দুটো আঙুল কেটে ফেলে দিতে বলেছিল। এবার এইরকম নাম করে করে এই আঙুলটা জুড়েছে, এখন হালকা বল পাচ্ছে, এখন মানে হালকা কাজ করছে।
ওইখানে দাঁড় করা, একটু পিছনে, যখন এরকম পিছনে সঙ্গে ওইখানে যা, পিছনে চলে যাবে না, আর আটকা এখন,
ঢুকছেন কেন? এবার হালকা, এখন হালকা হালকা কাজ করছে,
এখন আটকান না, ওইখানে ওইখানে দাঁড় করে রাখবে, ভিডিও হবে, ওইখানে দাঁড় করে রাখবে। এখন সরে চলো, যেখানে কিছু কথা আমি শুনবো একদম ঢুকাবে না, ওই গেটেই দাঁড়িয়ে থাকবে।
হালকা কাজ করছে,
এক
এখন হালকা হালকা কাজ করছে, আর কাজটা পাচ্ছে না। এবার এটা ভাঙা ছিল, এটাকেও প্লাস্টার অপারেশন করবে বলেছিল। মায়ের নাম করে ও জবা ফুল খেতে এটারও বল পাচ্ছে। এবার আরো আসবো, এবারে এসেছি সাকতি যাচ্ছি, আমরা পরে আসবো, যেমন ক্ষমতা আমরা দিয়ে যাবো।
কোথা থেকে আসছো মা?
আমরা এসেছি জয়পুর খাল্লা থেকে, জয়পুর খাল্লা বাগনান যে ওখানে, ওইখান থেকে আসছি।
শুধু নাম জপ আর জবা ফুল খেয়েছো। বাবার এই দুটো আঙুল দেখতে পাচ্ছ তোমরা, দেখে বুঝতে পারবে। দেখো কাটা, এই দুটো আঙুল পুরো কাটার দাগ আছে, দেখো দেখতে পারবে। দুটো আঙুল ডাক্তারে কেটে বাদ দেওয়ার কথা ছিল, শুধু মায়ের ওপরে ভরসা রেখেছিল। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
শুধু সেখানে জবা ফুল খেয়ে আর মায়ের নাম জপ করে দুটো আঙুলে বস পাচ্ছে। একবার বলি, দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুর ধ্বনি, দে তোরা উলুর ধ্বনি।